জান্নাতে যাবে সে কথা বলা হয় নাই। এই জন্য তাকওয়া এক জিনিস, ফতোয়া অন্য জিনিস। আজকে আমি এলেমের দ্বারা আমি শিক্ষিত, তবে আমি কিন্তু জ্ঞানী নয়। Educated and wise, educated and wise is not same thing. একটা লোক শিক্ষিত হতে পারে কিন্তু সে জ্ঞানী নয়, কিন্তু একটা লোক শিক্ষিত নয় কিন্তু সে মহাজ্ঞানী, সে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার আখলাক, উনি দুনিয়ায় আসছে, বলছে আমি আসছি, আমি আসছি ইন্নামা বুইফতু উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তোমাদেরকে উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এবং পূর্ণতা দেওয়ার জন্য প্রেরিত হয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহামানব মহানবী আসছেন আমাদেরকে উত্তম আখলাকের উপরে প্রতিষ্ঠিত করার জন্য। ভিন্ন মত, আল্লাহ সম্বন্ধে ভালো ধারণা তার নাই, নবী সম্বন্ধে ভালো ধারণা নাই, ধর্ম সম্বন্ধে ভালো ধারণা নাই, তাকে আক্রমণ করে, তাকে আঘাত করে, তাকে বয়কট করে সংশোধনের কোনো পদ্ধতি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান থেকে আনে নাই। উনি তাম্বি করতে বলছেন সম্মানজনক সংশোধন। যদি আবুল সরকার বা অন্য কোনো সরকার বা অন্য কোনো মতাবলম্বী লোক যদি আল্লাহ এবং রাসূল এবং ধর্মের অজ্ঞতার কারণে কোনো অজ্ঞতা বসে কোনো ভুল করে থাকে, তাকে সংশোধনের জন্য আমাকে তাম্বি করতে হবে। তাম্বি ওয়া তাহারাত আলা সুন্নত, তাম্বি হলো আমাদের কি ভাই সম্মানজনক সংশোধন। সেই জন্য উত্তম আখলাক, উত্তম চরিত্রের সাথে যারা থাকবে তারাই মুসলমানের শিবিরের মধ্যে থাকবে। আলে আপা এবং আবুল সরকার বলেছেন আমাদের বাউলের হাত ভাই আঘাত করার জন্য না, আমাদের বাউলের হাত দুভাবে জোর লেগে গেছে। এটাই হলো আখলাক। অমন আখলাক, আখলাক কি বলে তা সুলমান কাতালাত ওয়াতা তোমার হারামাত ওয়াতাফু আম্মান জালামাত, যে তা সুলমান কাতালাত, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক অক্ষুণ্ণ রাখো। তা সুলমান কাতালাত ওয়াতা তোমার হারামাত, যে তোমাকে বঞ্চিত করে আঘাত করে তুমি তার সাথে সম্প্রীতির বাণী শোনাও। অতাফ আম্মান জালামাত, যে তোমার উপর জুলুম করে তাকে তুমি মাফ করে দাও। আর যদি কোনো ভুল করে, সেজন্য আমরা সম্প্রীতির যাত্রায় এই সম্প্রীতির বার্তাই বলতে চাই, বাউল সমাজ তার কথায় কাজে গানে বয়ানে বক্তৃতায় বালে আমাদের প্রত্যেকটা কথা হবে মার্জিত এবং কোনো রকমের কোনো ধর্মীয় বিশৃঙ্খলা সৃষ্টি না করেন। এবং ওলামা একরাম তৌহিদি জনতার নামে তারা আক্রমণ, উগ্রতা এবং আক্রমণাত্মক যে ওই ব্যবহারকে পরিহার করে সারা বিশ্বব্যাপী মুসলমান সম্বন্ধে অমুসলিম এবং মুসলমানের একটা বৃহৎ অংশ যেন আমাদের আচরণের কারণে অপধারণা এবং আমাদের আচরণের কারণে আমরা ভয়ানক, আমার মারমুখী, এই ধারণা যেন সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম এবং অন্যান্য সকল ধর্মের প্রণেতাদের আনিত ধর্ম যেন কখনো ছোট না হয়, অপদস্থ অপমান না হয়, মানবতা যেন, মানবতার সম্মান যেন পৃথিবীর মধ্যে আমাদের ধর্মের কারণে হ্যাঁ অপদস্থ না হয়, সেই বার্তা রেখেই আমি আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।